بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, bangladesh এর জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, গ্রাম, শহর, নদী, নালা, খাল, বিল, সমগ্র bangladesh নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে একটি অখ্যাত, অনেকের কাছেই হয়তো অপরিচিত একটি জায়গা নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, জায়গাটি সম্পর্কে জানার আগে ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য উপাত্ত ভবিষ্যতে আপনাদের কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। চলুন আর আপনাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছি না। হ্যাঁ, আমরা কথা বলছি bangladesh এর ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার রামপুর ইউনিয়নের চকরামপুর বাজার। চকরামপুর বাজার এটি আরও একটি কারণে আপনাদের হয়তো পরিচিত হতে পারে, সেটি হলো যে দরিরামপুর, আপনারা নামটি নিশ্চয় শুনেছেন। জি, অবশ্যই আপনারা শুনেছেন। এটি হলো bangladesh এর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত একটি অঞ্চল। এর থেকে সামান্য কিছু পূর্ব দিকে বা কতকটা পূর্ব দিকেই হলো এই চকরামপুর বাজার। বাজারটি একসময় খুব বড় না থাকলেও বা ছোট একটি হাট, স্থানীয় হাট হলেও কালের পরিক্রমায় এইটি যথেষ্ট উন্নতি লাভ করেছে। রামপুর বাজার, চকরামপুর বাজার, এই নামেই এই সমস্ত অঞ্চল পরিচিত। ইজারা মূল্য হলো 2 লক্ষ টাকা, আয়তন হলো 3 একর চান্দিনা ভিটা। বুঝতেই পারছেন, যেহেতু 2 লক্ষ টাকা এর ইজারা মূল্য, অবশ্যই এর এই হাটটি বা এই বাজারটির বেশ গুরুত্ববহ। রামপুর ইউনিয়ন পরিষদের সামান্য কিছু পূর্ব দিকে এর অবস্থান চকরামপুর।
এখানে প্রতিদিন বাজার হয়, সকাল সন্ধ্যা লোকজনের বেশ ভিড় থাকে, বেচা কেনা হয়। স্থানীয় অঞ্চলের লোকজন তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি পসরা নিয়ে বসে এবং কেনাবেচা হয়। এর আশেপাশের অঞ্চলগুলো হলো, যেমনটি আমরা বলেছি, দরিরামপুর, আরেকটি আছে বীররামপুর, চরপাড়া, চকরামপুর, যেটি আমাদের আজকের আলোচ্য বিষয়, বীররামপুর, ভাটিপাড়া, দরিল্লা, কাকচর। ত্রিশাল থেকে এখানকার যোগাযোগ অত্যন্ত ভালো। অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা, সামান্য কিছু আনুমানিক 5 থেকে 6 কিলোমিটার পূর্ব দিকে এর অবস্থান। পাকা রাস্তা, রাস্তাগুলোও অত্যন্ত চমৎকার, আশেপাশের দৃশ্যগুলোও অনেক সুন্দর। যেহেতু এটি কৃষি প্রধান অঞ্চল, সেহেতু এই বাজারে কৃষিজাত পণ্যের যথেষ্ট সরবরাহ হয়। এখানকার প্রধান শস্যের ভিতরে রয়েছে ধান, পাট, আলু, গম, রবি শস্য, শাক, সবজি, ফলমূল। Mymensingh মৎস্য প্রজননের জন্য সম্প্রতি সময়ে অত্যন্ত বিখ্যাত হয়ে উঠেছে, বিশেষ করে ত্রিশাল অঞ্চল, যার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণে মাছের সরবরাহ হয়ে থাকে। কৃত্রিম জলাশয়, প্রাকৃতিক জলাশয়, নদী, সব কিছু মিলে এই অঞ্চলটি কৃষিতে বেশ সমৃদ্ধশালী। রাস্তাঘাটের উন্নয়নের ফলে ব্যবসা বাণিজ্যের যথেষ্ট উন্নতি হয়েছে। স্কুল আছে, কলেজ আছে। এখানকার মুয়াল্লিম, নুরানি মুয়াল্লিম প্রশিক্ষণ কেন্দ্র এর কাছেই অবস্থিত। গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে রামপুর শাখা। এখানে রয়েছে business centre, Abdul Khalek Sarkar business complex, হারুনের দোকান, এরকম আরও বেশ কিছু ব্যবসা বাণিজ্য কেন্দ্র এখানে গড়ে উঠেছে। আগে একসময় কাঁচা ঘর থাকলেও এখন বেশ কিছু পাকা ঘরের দেখা মিলছে। রাস্তাঘাটগুলো ভালো হওয়ায় দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান, প্রাকৃতিক সৌন্দর্য এর পাশাপাশি যদি নজরুলের দরিরামপুর হাই স্কুলে আসেন, সেখান থেকেও আপনারা সিএনজি চালিত অটোরিকশা বা ব্যাটারি চালিত অটোরিকশায় করে এখানে চলে আসতে পারেন। ময়মনসিংহ শহর থেকে ত্রিশাল, ত্রিশাল থেকে অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা যোগে আপনারা অনায়াসেই চকরামপুর, রামপুর, দরিরামপুর এ সমস্ত অঞ্চল ভ্রমণ করতে পারেন। মনোরম পরিবেশ, সহজ সরল মানুষ, বাংলাদেশের জাতীয় কবির স্মৃতি বিজড়িত অঞ্চল এই ত্রিশাল। সুপ্রিয় দর্শক, আমরা লোকমুখে কিছুটা বিভিন্ন সূত্র থেকে তথ্যগুলো সংগ্রহ করেছি। তথ্যে যদি কোনো ভুল থাকে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেগুলো সংশোধন করে দেওয়ার চেষ্টা করব আমাদের ডিসক্রিপশন বক্সে। আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। চলতি পথে গাড়িতে যেতে যেতে আমরা যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, আপনাদের প্রতি আবারও আমাদের অনুরোধ, ভালো না লাগুক লাগুক একটু লাইক, একটু সাবস্ক্রাইব আপনাদের কাছে প্রত্যাশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখতে থাকুন। বিদায় নিচ্ছি রামপুর ইউনিয়নের, যেটি ত্রিশাল উপজেলা, যার জেলা হলো ময়মনসিংহ, তারই একটি বাজার চকরামপুর। সেখান থেকে বিদায় নিচ্ছি। স্মৃতিতে আছে দরিরামপুর, বীররামপুর, চকপাড়া, দরিল্লা, কাকচর, এ সমস্ত নিয়েই আমরা সামান্য কিছু আলোচনা করলাম আপনাদের। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।